ছি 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 ছি, এটা তুমি কেমন তর রান্না করলে বৌমা? এ খাবার কি মুখে তোলা যাবে? এ কোন ভিখারির মেয়েকে ঘরে নিয়ে এলাম, না পারলো ঠিক মতো যৌতুক দিতে, না পারে ঠিক মতো কোনো কাজ করতে। হায় রে, হায় রে আমার পোড়া কপাল। মা, খাবার তৈরির আগে তো আমি খাবারটা চেখে দেখেছি, কই আমি তো খাবারে কোনো সমস্যা পেলাম না। কিন্তু আপনি কেন এরকম বলছেন আমায় বলুন তো? দেখ বাবা দেখ, তোর বউয়ের কাণ্ডটা দেখ, আমার মুখে মুখে তর্ক করা শুরু করে দিয়েছে। দুদিন পর দেখবি তোর বউ আমাকে মারতে আসছে।
লতা, তোমার যে মুখটা সামলাতে পারবে না সে মুখ নিয়ে আমাদের সামনে আসবে না, বুঝেছো? জানো না মাকে আমি কত ভালোবাসি, আমার সামনে মায়ের সাথে তর্ক করছো, তোমার এত বড় সাহস!
আপনারা সবাই আমাকে ভুল বুঝছেন। আমি কি করেছি কি বলেছি আমি তো কিছুই বুঝতে পারছি না। দয়া করে, দয়া করে আমাকে শুধু শুধু দোষারোপ করবেন না, আমার কোনো অপরাধ নেই। যদি না জেনে শুনে ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। বা বাবা বাবা বা, আমার ছেলের সামনে একেবারে দেখো কত ভালো মানুষ সাজা হচ্ছে। এটা বল যে আমার ছেলেটা যখন বাড়িতে থাকে না তখন তুই আমার সাথে কেমন আচরণ করিস। শোন, এর একদিন আমি বিচার করব। মা, এটা কেমন কথা বলছেন? আপনাকে তো আমি নিজের মায়ের মতো সম্মান করি, তাহলে কখন আপনাকে বাজে কথা শোনালাম বলুন? আচ্ছা ঠিক আছে, আপনি যা ইচ্ছে তাই বলুন আমার নামে, তবে বিধাতার কাছে সবকিছু রেখে দিলাম, তিনি এর সঠিক বিচার করবেন।
চোখের সামনে থেকে দূর হয়ে যাও বলছি, না হলে খাবারগুলো ঢিল মেরে বাইরে ফেলে দিয়ে আসবো। যত সব ভিখারির একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছি আমি। মা আগে কতবার আমাকে না করেছিল যে মেয়েকে বিয়ে করিস না করিস না, কিন্তু আমি মাতব্বরি করে একে বিয়ে করলাম।
আমি যা বলেছি সব কিছু বুঝতে পেরেছো তো দিদি? খুব তাড়াতাড়ি ভালো ঘরের ধনী বাড়ির একটা মেয়ে দেখবে আমার ছেলের জন্য। আমার ছেলেটাকে আমি আবার বিয়ে করাবো, তারপর ওই 2 টাকার গরিবের মেয়েটাকে দেখিয়ে দেব যে আমার বৌমা আমাকে কি কি দিতে পারে। তোর ছেলেটাই তো মাতব্বরি করে বিয়েটা করলো। আমরা কতবার না করেছিলাম যে এই মেয়ের বাবা তোকে কিছু দিতে পারবে না। এখন বুক করুক গিয়ে, তুই এতে কিছু মাথা ঘামাস না। আরে দিদি, বুক করবে কিসের জন্য? আমার ছেলেটা তুমি তো বুঝতেই পারছো, নিজের ছেলেকে তো বিয়ে দিয়ে মোটা অঙ্কের যৌতুক নিয়ে নিয়েছো। তুমি আমার ছেলেটার উপর একটু দেখো না দিদি, আমার ছেলে তো তোমারও ছেলে নাকি?
আরে শোন শোন আমার কথা, আমাদের গ্রাম পেরিয়ে যে দক্ষিণপুর নামক একটা গ্রাম আছে, ওখানে ওখানে মোড়লের মেয়েটাকে বিয়ে দিতে চায়। তুই যদি বলিস তাহলে মোড়লের মেয়ের সাথে তোর ছেলের একটা ব্যবস্থা করে দিতে পারি। সত্যি বলছো নাকি দিদি? তাহলে তো আমার কপালটা খুলেই গেল প্রায়। তাহলে শোনো দিদি, আমার যে এখনের বউটা আছে এর নামে যত অকথা কুকথা বলবে ওদের কাছে, দেখবে রাজি হয়ে যাবে। আর লেনদেনের ব্যাপারটাও একটু বলো। আরে তুই চিন্তা করিস না, আমি কিন্তু এই পাড়া গায়ের একজন ঘটকের মতোই কাজ করে থাকি। দেখছিস না নিজের ছেলেটাকে বিয়ে করিয়ে কত মোটা মোটা সোনার গয়না পরছি আমি।
হ্যাঁ মা বলো, কিসের জন্য এত রাত্রে তোমার ঘরে আমাকে ডাকলে? তাড়াতাড়ি খুলে বলো তো, আমার খুব ঘুম পেয়েছে।
আরে বাবা রে বাবা, এত অস্থির হোস না তো। শোন রে বাবা, আমি তো তোর মা, তোকে 10 মাস 10 দিন পেটে ধরেছি, আমি কি তোর খারাপ চাইবো বল? আমি তো তোর সব সময় ভালোটাই চাই রে। আমার কথা যদি আজ তুই শুনতিস তাহলে তোর সংসারটাতে টাকা পয়সা ধন দৌলতে ভর্তি থাকতো। এখনো সময় আছে রে বাবা, আমার কথাটা শোন তুই।
তুমি একদম ঠিক কথাই বলেছ মা, তোমার কথা মেনে যদি চলতাম তাহলে আমি আজ একটু বড় লোক থাকতাম। কিন্তু অন্ধ হয়ে সেই গরিবের মেয়েকে চুপ করে বিয়ে করে নিলাম। ওরে আমার পোড়া কপাল।
শোন বাবা, যা হবার তা হয়ে গেছে, জীবনটাকে আবার নতুন করে শুরু কর। আমি তোর জন্য একটা ভালো পাত্রী দেখেছি, তোকে আমি আবারও বিয়ে দেব। পাত্রীর বাবা মোটা অঙ্কের যৌতুক দিতে রাজি আছে।
কি বলছো এসব মা? লতাকে আমি কি বলবো? তাকে তো বিয়ে করেছি বছর খানিকও প্রায় হয়নি। এটা কিভাবে হবে মা? আমার মাথাতে কিছুই আসছে না।
দূর তো লতা, নিজের কথা আগে ভাব, নিজে বাঁচলে বাপের নাম। তুই যদি আমার কথা না রাখিস তাহলে বুঝবো যে তোর মায়ের থেকে তোর বউ বড়।
না না মা, আমি কোনো বউটাকে ভালোবাসি না, তোমাকেই শুধুমাত্র ভালোবাসি। তুমি বিয়ের ব্যবস্থা করো, আমি রাজি।
সকাল থেকে সংসারের কাজ করতে করতে গা হাত পা ব্যথা হয়ে গেল। থাকুক না, নিজের কাজ তো নিজেকেই করতে হবে, আর সংসারটা তো আমার। আমার সংসারে আমি কাজ করব না তো পরের বাড়ির মেয়ে এসে কাজ করে দেবে? আমিও না। আমি একটা কথা বুঝতে পারছি না, সকাল থেকে মা আর আমার স্বামী মিলে যে কোথায় গেল, এখনো তো তাদের আসার কোনো খবর নেই। যাই হোক, বোধহয় কোনো জরুরি কাজে গেছে, না হলে মামিদের বাড়িতে গেছে, নিশ্চয় কোনো কিছু একটা হবে। যাই যাই, আমি বাড়িতে গিয়ে তাদের জন্য আগে থেকেই খাবারটা বেড়ে রাখি। মা, ওগো, এই তোমার সাথে কি? আমি তো কিছু বুঝতে পারছি না, আমাকে দয়া করে বলো না এই মেয়েটা কে? এই তুমি বলো না, তুমি আমার স্বামীর সাথে কি করছো বলো? ওরে বাবা রে বাবা, মনে হচ্ছে দুগ্ধজাত শিশু। তা বোঝো না, একটা ছেলে আর একটা মেয়ে যদি গলায় মালা পরে একসাথে দাঁড়িয়ে থাকে, তাদের সাথে কিসের সম্পর্ক হয়? আমার ছেলেটাকে আমি আবারও বিয়ে করিয়েছি। না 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 না, এটা আমি বিশ্বাস করি না। ওগো ওগো, তুমি কিছু বলছো না কেন? আমি না তোমার স্ত্রী, প্রথম বউ। আমাকে না কিছুদিন আগে তুমি বিয়ে করলে, আবার তুমি কিভাবে বিয়ে করতে পারলে বলো? আমি কি তোমায় ভালোবাসিনি? এই মেয়ে, এই মেয়ে, তুমি চলে যাও এখান থেকে, দয়া করো, দয়া করো আমাকে।
এই লতা, মুখটা সামলিয়ে কথা বলো। দেখছো না এ আমার নতুন বউ? এ হচ্ছে মোড়লের মেয়ে, বুঝেছো? তোমার মতো ফকির বাবার মেয়ে নয়। ওদের যথেষ্ট টাকা পয়সা রয়েছে, তোমাকে তোমার মতো মেয়েকে ওরা 10 বার কিনে নেবে। তাই মুখটা সামলিয়ে কথা বলো।
হে বিধাতা, এটা তুমি দেখার আগে আমার মৃত্যু কেন দিলে না? আমার মৃত্যু দাও বিধাতা, আমার মৃত্যু দাও, আমি আর বাঁচতে চাই না এই ভুবনে। শোনো, অভিনয়টা রেখে বউকে বরণের ব্যবস্থা করো। তোমার এই অভিনয় কার্যকলাপ দেখার জন্য আমরা আসিনি। যত সব আদিক্ষেতা। ঠিক আছে মা, ঠিক আছে, আমি নতুন বউকে বরণ করার ব্যবস্থা করছি। তোমরা না বলেছিলে যে তোমার প্রথম বউ খুব খারাপ মহিলা? ওর ব্যবহার দেখে তো মনে হচ্ছে ও মোটেও খারাপ মেয়ে নয়। বুঝতে পারছি না আমি কে খারাপ আর কে ভালো। আচ্ছা তোমায় একটা কথা বলি তো, এটার উত্তর দাও আমায়।
আরে ও একটা সত্যি খারাপ মহিলা, তুমি থাকতে থাকতে বুঝে যাবে। কি বলবে বলো গিন্নি, তোমার সব কথা শুনবো আমি আজ।
আচ্ছা, তুমি কি কাজ করো একটু বলবে? তোমার তো কোনো কাজের কথা আমি শুনিনি।
তোমার আসার একদিনও হলো না, এখনই বড় বউয়ের মতো তর্ক করা শুরু করেছো আমার সাথে। তোমাদের মেয়ে মানুষদের না একটাই সমস্যা, শুধু তর্ক আর তর্কই করতে জানো। আমি কোনো কাজ করি না, আমার বাবার কি কম সম্পত্তি আছে?
ছি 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 ছি, তাহলে পুরুষ মানুষ হয়েছে কেন? মেয়ে সেজে ঘরে চুরি পরে বসে থাকো না। তোমার কি কোনো আক্কেল জ্ঞান নেই যে ঘরে দুইটা বউ আছে, এদের খাওয়াবে পড়াবে কি শুনি? শোনো, আমি আগে মোড়লের মেয়ে ছিলাম, খুব বিলাসবহুল জীবনযাপন করেছি। এখন কিন্তু তোমার বউ, তোমাকেই সবকিছু সামলাতে হবে।
তুমি যেভাবে আমার সাথে বেয়াদবি করছো, বড় বউ আমার সাথে এভাবে কখনোই কথা বলেনি। আজকে তোমার এ বাড়িতে প্রথম দিন, তাই তোমায় কিছু বললাম না। ঠিক আছে, আমি ঘুমিয়ে পড়ছি।
সত্যি কথা বললে না সবারই একটু গায়ে লাগে। ঠিক আছে, ঘুমিয়ে পড়ো তাহলে, আমিও ঘুমিয়ে পড়ি, শরীরটা অনেক ক্লান্ত লাগছে। আর সকালে যে কাজে যেতে দেখি তোমায়।
মা আমাকে টিকটিকির মুখ থেকে ঘোকরা সাপের মুখে এনে ফেলেছে। জানি না আমার কপালে যে কি আছে, বিধাতাই জানে।
আরে দিদি, তুমি কি একাই সংসারে সব কাজ করো নাকি? সকাল থেকে উঠে দেখছি তুমি শুধু কাজই করে যাচ্ছ, কারোর সাথে ঠিকমতো কথা বলছো না, কিছু না। আরে বোন, কেন তুমি রান্নাঘরে আসতে গেলে? মা যদি দেখতে পারে তাহলে খুব বড় একটা কেলেঙ্কারি হয়ে যাবে। আমি এভাবেই প্রত্যেকদিন সকালে উঠে রান্না করি, ঘরের সব কাজ করি বোন। এখন তো শুনে নিয়েছো, চলে যাও বোন রান্নাঘর থেকে। এখন আমি বুঝতে পারছি ওই মা আর ছেলে মিলে প্রতারণা করে এই বাড়িতে আমাকে এনেছে বলিয়ে বালিয়ে। তোমার মতো লক্ষ্মী মন্তর একটা মেয়ে আমি পৃথিবীতে দেখিনি। কত ভালো মেয়ে তুমি, আর তোমাকে বলে নাকি তুমি বাজে মহিলা। <laughs> আসলে বোন, এই পৃথিবীতে ভালো মানুষের কোনো দাম নেই, টাকাই হচ্ছে সব এই পৃথিবীতে। এই যে দেখো না বোন, ভালোবেসে আমার স্বামী আমাকে বিয়ে করেছিল, কিন্তু যখন দেখলো আমার বাবার টাকা পয়সা নেই, তখনই তার মতি গতি পাল্টে গেল। ওই লোকটা যে কতটা বাজে সেটা আমি বুঝতে পেরেছি, সাথে তার মাটাও। কোনো কাজকর্ম করে না ছেলেটা, সারাটা দিন টই টই করে ঘুরে বেড়ায়। বোন, বিধাতার দোহাই লাগে, ওদের সামনে এসব কথা কখনোই বলো না, দেখবি তোমার সাথেও তারা এরকমটাই করবে যেটা আমার সাথে করছে। শোনো দিদি, আমি কিন্তু কাউকে ভয় পাই না, আর তোমাকেও এখান থেকে ভয় পেতে দেব না। আমি এসে গেছি।
বড় বউ, তোমার এত বড় সাহস, তুমি ছোট আমার সোনা বউটাকে দিয়ে কাজ করাচ্ছ। ছোট বৌমা, ও ছোট বৌমা, সোনা মনা এদিকে এসো বলছি, এসো, ওর সাথে কোনো কথা বলবে না। না না লক্ষ্মী শাশুড়ি, আমি কোনো কাজ করছি না, আসলে এখানে বসে আছি তো। আর আমি বুঝতে পেরে গেছি কেন দিদির সাথে মিশতে দিচ্ছেন না, আপনাদের শয়তানি ধরে ফেলবো যে। ছোট বৌমা, তোমার এত বড় সাহস, তুমি আমার মুখে মুখে তর্ক করছো। আজ আসুক আমার ছেলে, আসুক আজ, তাকে এমন বিচার দেব যে তোমাকে শিক্ষা দিয়ে দেবে। ভেবেছিলাম রে বাবা ছোট বউটা অন্তত আমাদের লাইনে থাকবে, কিন্তু এ তো দেখা যাচ্ছে বড় বউর থেকেও বড় বেয়াদব। আমাদের কপালটাই পোড়া, না পেলাম ঠিক মতো যৌতুক আর না পেলাম ঠিকঠাক বউ।
সব তোমার দোষ মা, বুঝেছো? সব তোমার দোষ। আগে যে ঘরে সাপটা ছিল সেটা ছিল নিরীহ বিষমুক্ত, আর এখন যে সাপটা এসেছে সেটা হচ্ছে হিংস্র আর বিষযুক্ত। তবে তুমি চিন্তা করো না, তোমাকে যে অপমান করবে তার আমি বিচার করবই করব।
তুই যদি এর না বিচার করিস তাহলে আমি নদীর জলে ডুবে মরবো কাল। আমি যে কি করব, এই পোড়া কপালে কোনো শান্তি লেখা নেই। মনে হচ্ছে ছেলে জন্ম দিতে গিয়ে আমি ভুল করেছিলাম।
মা, ও মা, কষ্ট পেও না, আমাকে শুধু সকালটা হতে দাও, তারপর দেখবে দুটো বউকে আমি শায়েস্তা করব। আমি দেখবে কিভাবে যে সাপের বিষ দাঁত ভাঙি।
সকাল যে কখন হবে, আর কি করবি তুই বাবা আমায় বল না।
আরে মা, অস্থির হয়েও না, শুধু সকালটা হতে দাও, তারপর দেখবে আমি যে কি করতে পারি।
ঠিক আছে বাবা, আমি সকালের অপেক্ষাতেই রইলাম। দেখবো দেখবো তোর মায়ের প্রতিশোধ কিভাবে নিস তুই।
শোনো দৈব, আমার 50,000 টাকা লাগবে, দুজন মিলে আমাকে 50,000 টাকা এনে দাও বলছি, না হলে কিন্তু বড় ধরনের খারাপ হয়ে যাবে কিছু।
শোনো স্বামী আমার, আজ দিদি কিছু বলবে না, যা বলার আমি বলবো আজ। তা বলি, 50,000 টাকা জন্মের পর কোনো দিনও চোখে দেখেছো? তোমার লজ্জা করে না নিজেদের বউদের কাছে টাকা চাও? ছি ছি, তুমি তো পুরুষ নও, তুমি কাপুরুষ একটা।
মুখটা সামলিয়ে কথা বলো তুমি, মোড়লে মেয়ে হয়ে গিয়েছো বলে মনে করো না যে আমাকে যা ইচ্ছে তুমি তাই বলবে। আমি যা বলেছি তা যদি করতে পারো তাহলে এ বাড়িতে থাকতে পারবে, না হলে তোমরা দুজন বেরিয়ে যাও বলছি।
আমাদেরও বয়ে গেছে তোমাদের এই ভাঙা কুড়ে ঘরটায় না খেয়ে থাকতে। নিজে তো অকর্মার ঢেকি, সারাটা দিন আমাদের দুজনকে খাটাও আর বসে বসে পায়ের উপর পা তুলে খাও। কোনো সংসারের চিন্তা নেই, খাওয়া পড়ার চিন্তা নেই, কিছু নেই। দেখ বাবা দেখ, ছোট বউ কাল নাগিনীর মতো ফোঁস ফোঁস করে তোকে কি অপমানটাই না করছে। এই শোনো বউ, তুমি কিন্তু বেশিবার বেড়ে গেছো। আমার ছেলেটাকে কি পাগল পেয়েছো যে যা ইচ্ছে তাই বলবে? আপনি চুপ করুন, কুটনি বুড়ি শাশুড়ি, যত বড় মুখ নয় তত বড় কথা। তা বলি, নিজে কি ছেলেটাকে কিছু শিক্ষা দেননি? শুধু জন্মই দিয়েছেন, আর শিক্ষা দীক্ষা কিচ্ছুটি দেননি।
কি, আমার মাকে এত বড় কথা? বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা এ বাড়ি থেকে। তোরা কোনোদিন এ বাড়িতে আর ফিরবি না।
আমরা দুজন এই বাড়ির থেকে জঙ্গলে গিয়ে সারা জীবন থাকবো, তবু যেন এই বাড়ির ধুলো আমাদের পায়ের নিচে না পড়ে কোনোদিন। আর তোমাদের অবস্থাটা দেখবি, নিজেদের চোখেই শুধু দেখতে থাকবি কি করুণ যে হয়। আরে দিদি, আমরা তো হাঁটতে হাঁটতে জঙ্গলে চলে এলাম। যাক ভালোই হলো, ওই অসভ্য বাড়ির থেকে জঙ্গলটা অনেক ভালো, অনেক শান্তিময় জায়গা। চলো দিদি, আর একটু সামনে গিয়ে দেখি কোনো আশ্রয় পাই কিনা। বোন, জঙ্গলে কিভাবে আমরা আশ্রয় পাবো বলো? জঙ্গলে তো আর মানুষ বাস করে না, করে তো পশু পাখিরা। আচ্ছা বোন, আমরা কি ঠিক করেছি ওই বাড়ি ছেড়ে চলে এসে? আমার না ভালো লাগছে না কিছু। শোনো দিদি, নিজেকে কখনো অসহায় ভেবো না, আমিও তোমার সাথে আছি, বুঝেছো? আমি তোমার বোন, নিজের ছোট বোন মনে করবে। মেয়েরা এই ভূখণ্ডে জন্মগ্রহণ করে শুধু অপমানিত হবার জন্য নয়। তুমি মনে সাহস রাখো, আর ওই বাড়িতে যাবার কোনোদিন কথাও ভাববে না। যে বাড়িতে তোমার অপমান করে সেই বাড়িতে কেন তুমি যাবে বলো? যখন আমার স্বামী তোমায় বিয়ে করে এনেছিল তখন ভেবেছিলাম যে সতীনের সংসার করব না, পারলে মরে যাব। কিন্তু এখন আমি বিধাতার কাছে কৃতজ্ঞ যে তোমার মতো এরকম একটা বোনের সাথে আমার পরিচয় করিয়ে দিল। তোমার সাথে মিশে আমি নতুন করে বাঁচতে শিখেছি। আরে বোন, এই গহীন জঙ্গলের ভেতর এটা কার বাড়ি? আমি তো কিছুই বুঝতে পারছি না। কি জানি দিদি, আমি তো কিছুই বুঝতে পারছি না এটা কার বাড়ি হতে পারে। আমার মনে হয় বিধাতা এটাই চান যে আমরা দুজন এই বাড়িতেই থাকি। ঠিক বলেছ তুমি বোন, বিধাতা বুঝি এটাই চায়। আমরা দুই অসহায় বউকে কত ভালোবাসেন বিধাতা, তুমি একবার ভেবে দেখেছো? আর কোনো কথা না বাড়িয়ে ভেতরে গিয়ে দেখি যে বাড়িটার কি অবস্থা।
দিদি, অনেক ঘোরাফেরা করেছি জঙ্গলে, শেষমেশ পাকা কলাগুলো পেয়েছি, তাই এগুলোই নিয়ে এলাম। এগুলো খেলে আমাদের আজকের দিনটা খুব ভালোভাবে চলে যাবে, তাই না দিদি? হ্যাঁ রে বোন, তুই একদম ঠিক কথা বলেছিস। আজকের দিনটা খুব ভালোভাবেই কেটে যাবে। আগামীকালকেরটা আগামীকালকে হবে ক্ষণ। আগামীকাল তুই আর আমি মিলে জঙ্গলে বের হব, বুঝেছিস? কখনোই একা বের হবি না। জঙ্গলে তো ভয়ঙ্কর প্রাণীও থাকে রে, ওরা যদি কামড়ায় তোকে। আরে দিদি, জঙ্গলের প্রাণীদের কি কোনো ক্ষতি না করলে ওরা তোমাকে কিছুই করবে না, বুঝেছো? আর আমরা এখানে অনেক দিন থাকবো, যতদিন না পর্যন্ত নিজেদের জন্য কিছু করছি। আচ্ছা বোন, তাহলে চল আমরা কলাগুলো খেয়ে একটু ঘুমিয়ে থাকি, অনেক ক্লান্ত লাগছে রে। ঠিক আছে দিদি, চলো তাহলে, আমার খুব খিদে পেয়েছে আর শরীরটা খুব ক্লান্ত লাগছে। হায় রে হায়, আমারে কি সর্বনাশ হয়ে গেল রে! বাড়িটা ভেঙে কিভাবে পড়ে গেল, আমার কি সর্বনাশ হয়ে গেল রে! সব সব হয়েছে তোর জন্য। সারাক্ষণ শুয়ে বসে থেকেছিস, কোনো কাজ কর্ম করিসনি, যার জন্য বাড়িটাও মেরামত করতে পারিনি। অবশেষে বাড়িটা ভেঙে গেল, আমি নিঃস্ব হয়ে গেলাম গো, নিঃস্ব হয়ে গেলাম। থাকার আর কোনো জায়গাই রইল না আমার। এখন আমি কোথায় গিয়ে থাকবো? বাড়ি বাড়ি ভিক্ষে করা ছাড়া আমার তো আর কোনো রাস্তা দেখছি না। শোন তুই, তোর সাথে আজ থেকে আমার কোনো সম্পর্ক নেই। তোর মতো বেকার ছেলের মা হবার থেকে মরে যাওয়া অনেক ভালো। আমি আজ থেকে ভিক্ষে করে খাবো, তবু তোর পরিচয় আমি আর দেব না। চোখের সামনে থেকে দূর হয়ে যা তুই। আমি যে পাপ করেছিলাম সেই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে আমাকে।